হয়তো আমরা এখানে ন্যায় বিচার পাচ্ছি না পাচ্ছি না, সবাই হল থেকে চলে যাচ্ছে, আমাদের তো বাঁচতে হবে, আমাদের বাবা মা তাকায় আছে আমাদের দিকে, তা আমাদের সন্তানের কি হলো? তা আমরা তো বাঁচবো, আমরা তো মারা যাইতে এখানে কেউ আসি নাই। আমার বাপের আমার বাপ প্রতিনিয়ত ফোন দিয়ে আমার বলে, আমার আমি টিউশনি করে চলি, আমার বাবা আমার ফোন দিয়ে বলে বাবা আমার পাঁচশো টাকা পাঠা, আমার তখন চোখ দিয়ে কান্না পড়ে। আমি যদি চাকরি একটা না পাই, এর দায়ভার কে নিবে? সরকার নিবে? যারা এসিতে গাড়িতে ঘুরবে তারা নিবে? যারা এই প্রোটোকলে, যারা জ্যামের মধ্যে প্রোটোকল রাস্তাতে ঘুরে বেড়ায় তারা নিবে? রাস্তায় নামতে বলেন। আমরা হেঁটে হেঁটে টিউশন যাই, এখান থেকে খিলগাঁও টিউশন হেঁটে হেঁটে পর্যন্ত গেছি, দশ টাকার জন্য আমরা একবার না খাই, তা আমাদের দায়ভার কে নিবে? সরকার নিবে। আমরা কি কোনো সরকার বিরোধী কাজ করতেছি? আমরা সরকারের বিপক্ষে না, আমরা ছাত্রলীগের বিপক্ষে না, আমরা আওয়ামী লীগের বিপক্ষে না, কিন্তু যেটা হচ্ছে এটা কখনো ভাই মেনে নেওয়ার মতো না। এটা অবশ্যই আমরা চাই আপনারা যেটা প্রচার করবেন অবশ্যই ডেফিনেটলি কোনো যেটা যৌক্তিক, যেটা সত্য সেটা আপনারা প্রচার করবেন। এটা কি করলো আমাদের উপর? একটা পদের জন্য, সামান্য একটা চাকরির জন্য নিজের মনুষ্যত্ব বিলিয়ে দিচ্ছেন আপনারা। মরা লাগবে না ভাই? আপনি বিশ্বাসী হন অবিশ্বাসী হন, মরা লাগবে না? মৃত্যু সত্য, পরকাল সত্য ভাই। এই যে যারা সামান্য চাকরির জন্য এই যে সাধারণ শিক্ষার্থীর উপর গুলি ছিল, আমার একটা ছুরি এসে মাটিতে লাগে আমার পায়ে লাগছে, আমার একটা, আমার বাপ নাই, এই যে কোটা যদি থাকে, আমার বাপ কৃষক, আমার বাপ দিন আনে দিন খায়, দিন আনে আমার বড় করতেছে ভাই। আমি কি যাই কৃষিকাজ করবো সেই উদ্দেশ্যে আমার Dhaka University পাঠাইছে না পুলিশের গুলিতে মৃত্যুবরণ করার জন্য পাঠাইছে ভাই? আপনারা লিখলে লিখলে লিখেন, এটা কেন লিখেন ধাওয়া পাল্টাতে? এখানে ধাওয়া পাল্টাতে কিছু দেখছেন আপনারা? আপনারা ছিলেন সকাল থেকে, সময় শুরু থেকে ছিলেন, আমরা শান্তিপূর্ণ আমাদের যে কর্মসূচি ছিল সেটা সেটা আমরা পালন করতেছিলাম, বাট তারা কি করলো ভাই? এটা কি প্রশাসনের কোনো কাজ? এটা প্রশাসনিক কোনো কাজ? শিক্ষা প্রতিষ্ঠান হুট করে কেন বন্ধ করে দিল? আমরা যদি ভুল কাজ করি, আমরা যদি সরকার বিরোধী কোনো কাজ করি, প্রশাসন দেখবে, ছাত্রলীগ কেন আমাদের মারবে? ছাত্রলীগ কেন আমাদের মারবে? এর জবাব দিতে হবে না ভাই? এখানে না।
তার সবচেয়ে বড় কথা, ফেসবুকের সার্ভারটা এত সুন্দর করে ডাউন করে রাখছে, ভাবছে যে সার্ভার ডাউন করবো, এরা তো আসলে এই যুগের ছেলে মেয়ে, কয়জন বাইরে আসবে, কিন্তু যখন দেখছে যে না সার্ভার ডাউন করে ওরা পারছে না, সবাই ভেতরেই মানে আন্দোলনে চলে এসছে, এখন আর কি করবে, গুন্ডা বাহিনী লেলিয়ে দেওয়া ছাড়া তো আর কোনো কাজ নেই তাদের। একই পদক্ষেপ থাকবে, পদক্ষেপ চেঞ্জ হওয়ার তো উপায় নেই। চেঞ্জ তখন পর্যন্ত হতে পারতো, আলোচনা ততক্ষণ পর্যন্ত চলতে পারতো যতক্ষণ পর্যন্ত আমাদের মধ্যে থেকে কেউ না হারিয়ে গেছে। কিন্তু এখন তো আমরা আসলে আমাদের যারা আমাদের সাথে সহযোদ্ধা তাদেরকে আমরা হারাই ফেলছি অলরেডি। এখন পিছু ওঠা মানে তো তাদের সাথে বেইমানি করা, তাই না?
আমাদের পুলিশ, আমাদের অথরিটি আমাদেরকে মারতেছে, আমাদের গায়ের উপরে টিয়ার গ্যাস মারতেছে। আমার চোখের সামনে কি পরিমাণ মানুষজন হাত কাটা পড়ে আছে, পা ভেঙে পড়ে আছে। আমি নিজে দেখছি নিজের চোখে তিনজনের পা ভাঙা, হাত কাটা, বাজে অবস্থা। আমি জানি না টিয়ার গ্যাসের পরে কি হয়েছে, আমি শুধু আমার ডিপার্টমেন্টের খবর নিয়েছি, সবাই নিজেদের মতন করে সবাই খোঁজ খবর নিতেছে। আর বুলেট লাগছে আমার চোখের সামনে তিনজনের, দুইজনের, একজনের পায়ের বুলেট আমি নিজের চোখে দেখছি, আর এদিকে একটু আগে একজন আসছে, এটা আপনারা সবাই দেখছেন। এই হচ্ছে বর্তমানের অবস্থা। দেখেন আমাদের সবাই কেমনে চিল্লাচিল্লি করে বের করার চেষ্টা করতেছে। কেন পুলিশ আসবে, কেন আমাদের বিজিবি মারবে, কেন আমাদেরকে র্যাব মারবে? আমরা কি করতেছি? আমরা কোনো রাষ্ট্রদ্রোহী মার্কা কোনো কাজ করছি? আমরা কারোর কাছে কোনো অ্যাটাক করছি?
আমাদের ভিসি কি করছে সেটা আপনারা জানেন, নির্লজ্জ ভিসি কি করছে সেটা আপনারা জানেন। ভিসি চুপ মেরে, এই ভিসি আমাদেরকে এই পুলিশ লাগিয়ে দিয়েছে আমাদের বিরুদ্ধে, ভিসি চুপ করে বসে আছে।
আমরা এখন সবাই শঙ্কার মধ্যে আছি, আমরা বেঁচে থাকবো কিনা। তাই আমাদের প্রত্যেকটা student, সাধারণ student এখন হল ছাড়তে বাধ্য হচ্ছে। আপনারা এটা, আপনারাই দেশের বিবেক, আপনারাই এটা মানুষকে দেখাবেন, পুরো দেশকে দেখাবেন, এটাই আমার বিশ্বাস।